আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি তো 50 বার হজ করেছি, কোরআনটা না শিখলে হয় না? কোরআনটা কি আমাকেও শিখতে হবে? আরে আমি তো গ্রামের মোড়ল, পুরো গ্রামবাসীকে বছরে একবার জলসা করে খাওয়াই, 4 ডেক বিরিয়ানি তো আমি একাই পয়সা দিয়ে খরচা করাই, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি কত গরিব এতিম মিসকিনকে বস্ত্র বিতরণ করছি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি কত মাদ্রাসায় যাকাত ফিতরার পয়সা দিচ্ছি, কত নেকি কামাচ্ছি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? ভুল ধারণা, 100% ভুল ধারণা। আমার নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? কেউ পারবে না। আমি একটি কোরআনের আয়াতের কিছুটা অংশ তিলাওয়াত করলাম, যার মধ্যে আমার আল্লাহ বলছেন, যারা কোরআন পড়ে না, যারা ইচ্ছাকৃত কোরআন শিখে না, যারা ইচ্ছাকৃত নিজের সন্তানদেরকে কোরআন শেখায় না, যারা কোরআনকে ভালোবাসে না, যারা কোরআনের উপর আমল করে না, যারা কোরআন বোঝার চেষ্টা করে না, যারা কোরআনকে প্রচার করে না, যারা কোরআনের উপর মেহনত করে না, যারা কোরআনের প্রতি অবহেলা করে, যারা কোরআনকে দূরে রাখে, নিজের জীবন থেকে দূরে রাখে, ঘরে তাকে সাজিয়ে রাখে, তাদের বিরুদ্ধে কাল কিয়ামতের দিনে আমার নবীজি যাবেন। সুপারিশ নয়, এই রকম মানুষের বিরুদ্ধে আমার নবীজি অবজেকশন করবেন আর আল্লাহর কাছে বলবেন, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। হে আল্লাহ, আমার রব, আমার পরওয়ারদিগার, এই কওম, এই অমুক এলাকার মানুষ, অমুক গ্রামের মানুষ, অমুক শহরের মানুষ, আল্লাহ এই জাতি, এরা কোরআনকে ছেড়ে দিয়েছিল, আপনি কি করবেন করুন। আমরা মনে বিশ্বাস রাখি নবীজি সুপারিশ করবেন, নবীজি সবার সুপারিশ করবেন না, তাদের সুপারিশ করবেন যাদের জীবনে কোরআন ছিল, যারা কোরআনকে ভালোবাসতো, যারা কোরআন তিলাওয়াত করত, যারা কোরআন পড়তে পারত, যারা নিজের সন্তানকে কোরআন শিখিয়েছে, নিজের বাপ মাকে কোরআন শিখিয়েছে, নিজের পরিবারের মানুষকে কোরআন শিখিয়েছে, কোরআনের উপর আমল করেছে। আমার আল্লাহ তার হাবিবের উপরে কোরআনকে এই জন্যই নাজিল করেছিলেন যাতে তার উম্মতরা এই কোরআনকে শিক্ষা করে এই কোরআনের জীবন বিধান অনুযায়ী জীবনযাপন করে। কোরআনকে এই জন্য নাজিল করা হয়নি যে আপনার আমার বাপ মারা গেলে 500 টাকা দিয়ে মৌলানাকে ভাড়া করে নিয়ে এসে খতম পড়ানো হবে। কোরআন এই জন্য নাজিল হয়নি আপনার আমার সন্তান অসুস্থ হলে মৌলানার কাছে গিয়ে তাবিজ লিখে গলায় ঝোলাবো। কোরআন এই জন্য নাজিল হয়নি আপনার আমার যদি বাড়িতে স্ত্রীর সাথে ঝগড়া হয়, কোরআনকে মাথায় তুলে কসম খাবো, খোদার কসম কোরআন এই জন্য নাজিল হয়নি, কোরআন তাকে সাজানোর জন্য নাজিল হয়নি, কোরআন খতম পড়ার জন্য নাজিল হয়নি, কোরআন তাবিজের জন্য নাজিল হয়নি, কোরআন কসম খাবার জন্য নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে, কোরআনকে পড়তে হবে, শিখতে হবে, বুঝতে হবে, কোরআনের ওপর আমল করতে হবে, কোরআনের ওপর নিজের জীবন বিধানকে চালিত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে জান্নাতের রাস্তা বলে দিয়েছেন সে রাস্তায় চলতে হবে, যে জাহান্নামের রাস্তা দেখিয়ে দিয়েছেন সে রাস্তা থেকে নিজেকে বাঁচাতে হবে। এই জন্য কোরআন। আমরা কনফিডেন্সে না থাকি যে আমার মাসুম বাচ্চাকে কোরআন পড়িয়ে দিয়ে আমি নাজাত পেয়ে যাব, কোনোদিন পাবো না। কোরআন আমার ছোট ছোট বাচ্চার জন্য নয়, কোরআন এই 6 বছরের শিশুদের জন্য শুধু নয়, এদেরকেও যেরকম কোরআন শিখতে হবে, 15 বছরের যুবককেও কোরআন শিখতে হবে, 50 বছরের বৃদ্ধকেও কোরআন শিখতে হবে, 15 বছরের যুবতীকেও কোরআন শিখতে হবে, 50 বছরের বৃদ্ধাকেও কোরআন শিখতে হবে, সকলকে কোরআন শিখতে হবে। যদি কেউ কোরআন না শিখে, যদি কেউ ইচ্ছাকৃত কোরআনের প্রতি অবহেলা করে, কোরআনকে শেখার চেষ্টা না করে, কোরআনকে ভালো না বাসে, কোরআনের উপর আমল না করে, কোরআনকে বোঝার চেষ্টা না করে, কোরআনকে প্রচার না করে, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ তার এই কালামকে, কোরআনকে ফুল পাওয়ার দেবেন। আর আল্লাহ কাল কিয়ামতের দিনে হাশরের ময়দানে কোরআনকে বলবেন, হে আমার কালাম, আমার কোরআন, আজকে তুমি যা বলবে আমি তাই শুনবো, আজকে তুমি যা আবেদন করবে আমি তাই মেনে নেব। কোরআন কাল কিয়ামতের দিনে কি বলবে? আমার নবীজি বলছেন, শাফিউন মুশাফফাউন মাহিলুন মুসাদ্দাকুন। কোরআন আপনার আমার মতো নামাজি, মুত্তাকি, দাড়িওয়ালা, তাহাজ্জুদ গুজার, হাজি গাজীদের ব্যাপারে কাল কিয়ামতের দিনে আঙুল দেখিয়ে বলবে, আল্লাহ এই কোটি কোটি মানুষ, অমুকের ছেলে, অমুকের ছেলে, অমুকের ছেলে, এই এলাকার মানুষ, এই গ্রামের মানুষ, এই শহরের মানুষ, আল্লাহ এরা কোনোদিন আমাকে শেখার চেষ্টা করেনি, আমাকে পড়েনি, আমাকে ভালোবাসেনি, আমার উপর আমল করেনি, আমাকে বোঝার চেষ্টা করেনি, আমাকে বুকে জড়িয়ে রাখেনি, আমার প্রচার প্রসার করেনি। আল্লাহ আমি অবহেলিত ছিলাম, এরা আমার সাথে অবহেলা করেছে। আল্লাহ আমি এই কোটি কোটি মানুষকে, এই দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষকে, এই যাকাত দেনেওয়ালা, হজ করনেওয়ালা মানুষকে, গরিবকে খাওয়ানেওয়ালা মানুষকে, এই নামাজি মানুষকে আমি জাহান্নামায় দেখতে চাই, কারণ এরা আমাকে শেখার চেষ্টা করেনি। আমার নবীজি বলছেন, যার বিরুদ্ধে কোরআন বলবে আমি একে জাহান্নামায় দেখতে চাই, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের অবজেকশনকে মেনে নিয়ে বলবেন, এদেরকে তুলে জাহান্নামায় ফেলে দাও।
আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি তো 50 বার হজ করেছি, কোরআনটা না শিখলে হয় না? কোরআনটা কি আমাকেও শিখতে হবে? আরে আমি তো গ্রামের মোড়ল, পুরো গ্রামবাসীকে বছরে একবার জলসা করে খাওয়াই, 4 ডেক বিরিয়ানি তো আমি একাই পয়সা দিয়ে খরচা করাই, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি কত গরিব এতিম মিসকিনকে বস্ত্র বিতরণ করছি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? আমি কত মাদ্রাসায় যাকাত ফিতরার পয়সা দিচ্ছি, কত নেকি কামাচ্ছি, কোরআনটাও কি আমাকে শিখতে হবে? ভুল ধারণা, 100% ভুল ধারণা। আমার নবীজি পাক জুবানে বলছেন, শাফিউন মুশাফফাউন মাহিলুন মুসাদ্দাকুন। কোরআন কাল কিয়ামতের দিনে কোটি কোটি মানুষের ব্যাপারে বলবে, আল্লাহ অমুকের ছেলে, অমুকের ছেলে, অমুকের ছেলে, এই কোটি কোটি মানুষ, এর পরিবারের মানুষ, এই গ্রামের মানুষ আমাকে পড়েছে, আমাকে শিখেছে, আমাকে ভালোবেসেছে, আমাকে বোঝার চেষ্টা করেছে, আমার উপরে আমল করেছে। আল্লাহ আমি এই কোটি কোটি মানুষকে জান্নাতে দেখতে চাই। আমার নবীজি বলছেন মুশাফফাউন, ওই কোটি কোটি মানুষকে কোরআন শেখার কারণে, কোরআন বোঝার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনের উপর আমল করার কারণে ওই কোটি কোটি মানুষকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের দ্বিতীয় শব্দে আমার নবীজি বলছেন মাহিলুন মুসাদ্দাকুন, কোরআন কাল কিয়ামতের দিনে আল্লাহর সামনে দাঁড়িয়ে ঝগড়া করবে, ঝগড়া করবে। মাহিল শব্দের অর্থ কোরআন ঝগড়া করবে আল্লাহর কাছে। আল্লাহ আমি একে জান্নাতে যেতে দেব না, আল্লাহ আমি অমুক হাজী সাহেবকে জান্নাতে যেতে দেব না, আমি অমুক নামাজিকে জান্নাতে যেতে দেব না, আমি অমুক রোজাদারকে জান্নাতে যেতে দেব না। কেন দেব না? আল্লাহ সারা জীবন অনেক ভালো কাজ করেছে, কিন্তু আমাকে ভালোবাসেনি, আমি আপনার কালাম আমাকে শিখেনি। বছরে একবার মৌলানাকে ভাড়া করে এনে বাড়িতে খতম পড়াতো, কিন্তু কোনো দিন মরণ পর্যন্ত আমার একটা আয়াতকে তিলাওয়াত করেনি, আমাকে শিখেনি, পড়েনি, ভালোবাসেনি, নিজের পরিবারের মানুষকে শেখায়নি, নিজের মা বোনকে শেখায়নি, নিজের বাপ ভাইকে শেখায়নি। আল্লাহ এই মানুষটার ঘরে আমি লাঞ্ছিত বঞ্চিত ছিলাম, এই মানুষটার ঘরে আমি অবহেলিত ছিলাম, এই মানুষটার ঘরে আমি অত্যাচারিত ছিলাম। বছরকে বছর আমার উপরে ময়লা পড়ে থাকতো, বছরকে বছর আমার উপরে ধুলো পড়ে থাকতো, কোনোদিন আমাকে খুলে দেখেনি, শিখেনি। আল্লাহ আমার দাবি, আমি ঝগড়া করছি আপনার সামনে, একে আমি জাহান্নামায় দেখতে চাই। আমার নবীজি আপনার আমার কথা নয়, আমার নবীজি তার পাক জুবানে বলছেন কোরআন ঝগড়া করবে। আল্লাহ তাআলা কোরআনের ঝগড়াকে অ্যাকসেপ্ট করে মেনে নিয়ে বলবেন, হে আমার কালাম, তুমি যা বলছো সত্য বলছো, আমি এদেরকে তুলে জাহান্নামে ফেলে দিচ্ছি। যাদের মনে প্রশ্ন কোরআন কি আমাকে শিখতে হবে, আমি উত্তর দিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোরআন একটা 99 বছরের মানুষ, সেও যদি কোরআন পড়া না জানে, আগামী কাল থেকে তাকে কোরআন শিখতে হবে। আর আমি 50 বছরের বুড়ো, 50 বছরের বৃদ্ধ, আরে এই বয়সে আর কি কোরআন শেখা যায়? কোথাও কোরআন হাদিসে লেখা আছে 50 বছর হয়ে গেলে আর দিন শিক্ষা করা যাবে না? সাহাবায়ে কেরামরা যখন মুসলমান হন, কোন সাহাবার বয়স 100 বছর, কোন সাহাবার বয়স 120 বছর, কোন সাহাবার বয়স 70 বছর, কোন সাহাবার বয়স 90 বছর। আলিফ বা শুরু করেছেন, দিন শেখা শুরু করেছেন, কলমা পড়া শুরু করেছেন। তারপরে ওই 100 বছর বয়সে আমার নবীজির কাছে পড়ে পাণ্ডিত্য অর্জন করে পুরো পৃথিবীর বুকে কোরআনের ব্যাখ্যা করেছেন, হাদিস বর্ণনা করেছেন, তফসির করেছেন। আর আমাদের সমাজের 40-50 বছরের মানুষ, আরে ভাই বয়সটা কি আর কম হলো, এখন কি আর মাদ্রাসায় বসে বসে দিনিয়াতে বসে বসে ওলামাদের সামনে থেকে থেকে আর কি কোরআন হাদিস শেখা সম্ভব? বাবা যা হয়েছে হয়েছে, মরার পরে দেখা যাবে। কি দেখা যাবে? যখন মরার পরে জাহান্নামে ফেলা হবে, জাহান্নামে গিয়ে দেখবো। যখন কবরে ফেরেশতারা মুগুর দিয়ে মারবে আর সাপ দংশন করবে, কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে, তখন দেখবো। যা হবে দেখা যাবে। কি হবে কোরআন শিখে, যা হবে দেখা যাবে, কিচ্ছু দেখা যাবে না, দেখার মতো ক্ষমতা নেই। তো কোরআন এই কচি কাচাদের জন্য শুধু নয়, কোরআন দিনিয়াত মুনাজ্জাম মক্তবের জন্য নয়, কোরআন মাদ্রাসার মাওলানা মুফতিদের জন্য নয়, কোরআন হাফেজ সাহেবদের জন্য নয়, কোরআন শুধু কারি সাহেবদের জন্য নয়, কোরআন প্রত্যেকটা মুসলমান নর ও নারীর জন্য, যে দুনিয়াতে এসেছে, জন্মগ্রহণ করেছে, তার জন্য কোরআন শিক্ষা করা ফরজ। যত বড়ই আপনি নেককার হন, কোরআন যদি না শিখে থাকেন, এর শাস্তি স্বরূপ আপনাকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহকে বলবেন না, এই অজুহাত চলবে না কিয়ামতের দিন, আল্লাহ আমি অনেক বড় দানি ব্যক্তি ছিলাম, আমি অনেক বড় নামাজি মুত্তাকি ছিলাম, আমি অনেক বড় যাকাতি ছিলাম, আমি অনেক বড় হাজী সাহেব ছিলাম। নো লজিক, এইসব ফালতু লজিক আল্লাহর কাছে চলবে না।
আমার নবীজি 1400 বছর আগে বলেছেন, প্রত্যেকটা মুসলমান নর ও নারীর জন্য দিন শিক্ষা করা ফরজ, দিনের জ্ঞান অর্জন করা ফরজ, কোরআন শিক্ষা করা ফরজ। আপনাকে, আমাকে, আপনার আমার স্ত্রীকে, আপনার আমার মাকে, আপনার আমার পিতাকে, আপনার আমার সম্পর্কের মানুষকে, পরিবারের মানুষকে, সকলকে কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআনের ওপর আমল করতে হবে, কোরআনের ওপর ঈমান আনতে হবে, কোরআনকে প্রচার করতে হবে। তবে কাল কিয়ামতের দিনে কোরআন আপনার আমার ব্যাপারে বলবে, আল্লাহ আমি একে জান্নাতে দেখতে চাই। নাহলে সেই দিনের অপেক্ষা করুন যেদিন কোরআন আপনার আমার সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ একে আমি জাহান্নামায় দেখতে চাই, এক্ষুনি জাহান্নামায় ফেলুন। আর ফেরেশতা ধরবে, জাহান্নামায় ছুড়ে ফেলে দেবে। অপরাধীদেরকে জাহান্নামায় কি করে ফেলা হবে? কোরআন বলছে, খুযু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আমরা যখন পাড়ায় চোর ধরি, চোর ধরা পড়ে কেমন ভাষা ব্যবহার করি? ওই ধর রে, দড়ি দিয়ে বাঁধ রে, বাঁধ রে। ঠিক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই ভাষা ব্যবহার করছেন, খুযু, চেপে ধর ওকে, ফাগুল্লু, চেন দিয়ে বাঁধ ওকে, সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ফেল ওকে। ছেলে খেলা নয়। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন এই শব্দটা জাহান্নামীদের ব্যাপারে বলবেন, কোরআন নিয়ে যারা ছেলে খেলা করেছে তাদের ব্যাপারে বলবেন, যারা কোরআনকে ভালোবাসেনি তাদের ব্যাপারে বলবেন, যারা কোরআনকে ইচ্ছা করে শিখেনি তাদের ব্যাপারে বলবেন, খুযু, ধর ওকে, ফাগুল্লু, চেন দিয়ে বাঁধ ওকে, সুম্মাল জাহিমা সাল্লু, এক্ষুনি জাহান্নামে ফেলে কে। ছেলে খেলা। কোরআন শিখলেও হবে, না শিখলেও হবে, দিন শিখলেও হবে, না শিখলেও হবে। ও তো মলি সাহেবদের জন্য। বছরে একবার আমার জান্নাতের ঠিকা নিয়ে বসে আছে মলি সাহেবরা। বছরে একবার মলি সাহেবকে ডাকবো, 500 টাকা ঘুষ দেবো, এক খতম পড়বে, আমার বাপ জান্নাতের বাগানে ঘুরে বেড়াবে। মলি সাহেবদের হাতে জান্নাত। একটা খতম পড়াও, 500 টাকা দাও, আমার আব্বা জান্নাতের বাগানে ঘুরে বেড়াবে। সুবহানাল্লাহ, ক্যা নিজাম হ্যায় ইয়ার। এত সস্তা জান্নাত। ভাড়া করা মৌলবি এনে বাপের বকশিস করাবো, এত সস্তা মাগফিরাত, 500 টাকা দিয়ে ভাড়া করা মৌলানা এনে গুনাহ মাফ করাবো। তাহলে সারা জীবন দুনিয়ার মানুষরা পাপ করে আর মরণের পর ওসিয়ত করে যেত, আমি সারা জীবন তো নামাজ কালাম করলাম না, মৌলভী সাহেবকে দিয়ে আমাকে জান্নাতে পাঠিয়ে দিস। এত সস্তা নয় ভাই, আল্লাহর দিন এত সহজও নয় যে আল্লাহর দিন শিখবো না, পড়বো না, জানবো না, আর এমনি জান্নাতে চলে যাব মৌলভী সাহেবকে ভাড়াই এনে।
তো যারা, আমি হাত জোড় করে বলছি, মা বোনেদেরকেও বলছি, আমার বাপ চাচাদেরকেও বলছি, আমার ভাইদেরকেও বলছি, দাদাদেরকেও বলছি, যারা এখনো পর্যন্ত ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জেনে না জেনে এখনো পর্যন্ত কোরআন থেকে দূরে আছেন, কোরআন শিক্ষা থেকে দূরে আছেন, আপনি এখনো কোরআন শিখেননি, আপনার স্ত্রীকে শেখাননি, আপনার সন্তানদেরকে শেখাননি, এখনো আল্লাহ জীবিত রেখেছেন, তার মানে এখনো সময় আছে, আপনি নিজের পরিবারের মানুষকে কোরআন শেখান, আপনি কোরআন শিখুন, না হলে মরণের পরে যে শাস্তি শুরু হবে সেই শাস্তি হজম করার মতো ক্ষমতা আমাদের নাই, সেই শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। কাল কিয়ামতের দিনে যাদের জীবনে কোরআন থাকবে না, কোরআন তার বিরুদ্ধে যাবে, আর আল্লাহ রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে যাবেন। এবার ভাবুন, আপনি আমি কোরআন শিখিনি, আপনি আমি আমার পরিবারের মানুষকে কোরআন শেখাইনি, কোরআন আমার বিরুদ্ধে, আল্লাহ রসুল আমার বিরুদ্ধে। এবার বলুন, আল্লাহর কালাম যদি আমার বিরুদ্ধে হয়, আল্লাহর হাবিব আমার বিরুদ্ধে হয়, আল্লাহ আমার পক্ষে থাকবেন না বিরুদ্ধে থাকবেন? ভাই একবার ভাবি, ডিপলি ভাবি। বেফিকির হয়ে ঘুমিয়ে আছি, বছরে দুইবার ঈদের নামাজ পড়লেই হবে, বছরে দুইবার, বছরে একবার গরু কিনে জবাই করে মুসলমান হিসাবে গরু গোশ খেলেই হবে, হ্যাঁ, জীবনে একবার নারা লাগালেই হবে, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কি করে জ্বলবে? হাতে মোমবাতি নিয়ে, উদাহরণ, হাতে মোমবাতি নিয়ে একজন রাস্তা মাই ছুটছে, বলে মোমবাতি জ্বালাও, মোমবাতি ঘরে ঘরে জ্বালাও। আরে মাচিস নেই জ্বালাবার, মোমবাতি জ্বলে যাবে অটোমেটিক, আসমান থেকে বাজ পড়বে। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, কি করে জ্বলবে? ঘুমিয়ে থাকলে, সারা জীবন কোরআন থেকে দূরে থাকলে, কোরআন শিক্ষা না করলে। এখনো সময় আছে, এই জলসার আগে আল্লাহ চাইলে আপনাকেও আমাকে, আপনার আমার মধ্যে যে কোনো একজনকে এই জলসার আগে আল্লাহ তাআলা তুলে নিতে পারতেন। ঠিক বলছি না ভুল বলছি ভাই? আল্লাহ আমাদেরকে তুলে নিতে পারতেন। আজরাইলকে বলতো, আজরাইল তুলে নিয়ে আয় একে, এর টাইম শেষ, এক্সপায়ারি ডেট আউট। কিন্তু এখনো পর্যন্ত আল্লাহ জীবিত রেখেছেন। আমার মুখ থেকে কোরআনের পায়গাম শুনতে পাচ্ছেন, কোরআনের হুকুম শুনতে পাচ্ছেন, আল্লাহর বাণী শুনতে পাচ্ছেন। তার মানে এখনো তওবা করার রাস্তা খোলা আছে, এখনো পর্যন্ত কোরআন শিক্ষা করার সময় আছে। আমরা যারা এখনো পর্যন্ত নিজেকে, নিজের পরিবারের মানুষকে কোরআন থেকে বঞ্চিত রেখেছি, আমরা কোরআন শিখবো ইনশাআল্লাহ। একটু হাত তুলে ওয়াদা করি ভাই, কমসে কম আল্লাহ হাত তোলাকেই কবুল করে নিক।
নিজের পরিবারের মানুষকে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। এই এলাকার কোনো সন্তান, কোনো যুবক, কোনো যুবতী, কোনো বৃদ্ধ, কোনো বৃদ্ধা কেউ যেন কোরআন থেকে বঞ্চিত না থাকে, মেহনত করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলের মেহনতকে, নিয়তকে, আশাকে, বসাকে, আমাদের শোনাকে, আমাদের শোনানোকে সব কিছু কবুল।